হ্যালো বন্ধুরা, তো আজকে আমার চ্যানেলে আমি প্রথম গেম খেলবো আর আজকে আমি খেলবো Minecraft। আজকে Minecraft part one, যেখানে আমি আমার ওয়ার্ল্ড দেখাবো তোমাদেরকে। তো চলো ভিডিও শুরু করা যাক। তার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো এইটা হচ্ছে আমার বাড়ি, যেটা অনেক বিউটিফুল একটা বাড়ি। তো এইখানে আমি থাকি। আর এটা হচ্ছে একটা গেট, যেই গেটের দুপাশেই আছে ফ্লাওয়ার, পিঙ্কি পিঙ্কি ফ্লাওয়ার। আর এইদিকে গেটটা খুললে দেখতে পাবা আমার ঘর। তো এইখানে আমার কিছু পেন্টিং আছে যেগুলো আমি লাগিয়েছি। আর এখানে ফার্নেস আর ক্রাফটিং টেবিল, আর এখানে যাবতীয় চেস্ট ফেস্ট রাখা আছে, যেখানে জিনিসপত্র রাখি আমি। ক্রাফটিং টেবিল, চেস্ট, ফার্নেস এদিক দিয়ে রাখা আছে। তো এইদিকে কম্পাস ফম্পাস রাখা আছে। আর এইদিকে সব দামি দামি জিনিস, ডায়মন্ডের লেগিংস, তারপরে আয়রনের লেগিংস, এমরাল্ড সব কিছু আছে। আর এদিক দিয়ে যদি উপরে যাওয়া যায় দেখবা এখানে আছে দুটো বেড, আর মাঝখানে একটা টেবিলের উপর বিউটিফুল একটা লাল কালারের ফ্লাওয়ার। আর এদিক দিয়ে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, দেখবা এদিক দিয়ে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এইবার তোমাদেরকে দেখাবো মুরগি। এই দেখো মুরগি, আর এই দেখো ডিম। মুরগিটা ডিম পেড়ে রেখেছে এখানে। আর সামনে আমার লামার গ্যাং, সব লামা থুতু থুতু লাগাই দিছে। আর এদিক দিয়ে আমরা এবার তোমাদেরকে দেখাবো নেদার পোর্টাল, যেখান দিয়ে আমরা মাটির নিচের জগতে যেতে পারি, Minecraft এর নেদার পোর্টাল। তো আমরা যদি এদিক দিয়ে যাই, তারপরে এখানে দেখো পামকিন ফার্ম। এখানে আমি কিছু পামকিন লাগা রাখছি যাতে বড় হয় আর আমি সেল করতে পারি। তো এই রাস্তা দিয়ে যদি যাই, এদিক দিয়ে আমরা চেরি গাছের তলা দিয়ে যেতে পারবো। আর এইখানে আমি মাছ ধরার একটা জায়গা বানিয়েছি খুব সুন্দর। তো এই চেস্টে কিছু ফিশিং রড থুয়েছি যাতে আমরা মাছ ধরতে পারি। তো এই রাস্তা দিয়ে যদি যাই, এই সিঁড়ি দিয়ে উঠলে দেখবে একটা গাছের ওপর সিঁড়ি বেয়ে গেছে। তো এইটা হচ্ছে আমার টি হাউজে ওঠার রাস্তা। তো এদিক দিয়ে উঠতে উঠতে দেখো একটা ট্রি হাউস, এটা হচ্ছে গাছের ওপরের ঘর, যেটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি। দেখবা ভেতরে তেমন কিছুই নেই, দুটো বেড আছে, আর মনে করো যে আমার চেস্ট আছে, আর চেস্ট পুরো ফাঁকা। আর এদিকে ক্রাফটিং টেবিল, আর এখানে একটা চেস্ট। এই ছিল আমার ট্রি হাউস, অতটা ভালো করে বানাতে পারিনি। সার্ভাইভালে আমি খেলি, তো সার্ভাইভালে সব করবো, আস্তে আস্তে আরও উন্নতি করব আমার এই ওয়ার্ল্ডটাকে। তো এইবার দেখাবো আমার ছোট্টখাট্ট একটা ফার্ম, যেখানে আমি ভিলেজার রেখেছি আর কিছু গাজর এখানে আমি দিয়ে রেখেছি। এই যে এই ভিলেজার ট্রেড করে আমার সঙ্গে, তো এ অনেক কিছুই বেচে, কিন্তু এ অনেক আমাকে কষ্ট দেয়, মাঝে মাঝে অনেক বেশি দাম নেয় আমার থেকে। আর এই দিকে দেখবা লামা সবসময় খক্ত খক্ত লাগায়। তো এইবার তোমাদেরকে দেখাবো আমার সিক্রেট বেস। তো এইখানে দেখবা একটা সাধারণ চেরি গাছের ঘর। তো এখানে কিছু কি আছে দেখো, চেস্ট ফেস্ট আছে, এ মাটির তলায় কোনো গর্ত টর্ত নাই, তো এদিক দিয়ে খুব ভালোই আছে। তো সর্বপ্রথম আমাদের এক্সট্রা নিব ডায়মন্ডের, আর এইখানটা ফাঁকা করি। এইবার এই যে একটা চেস্ট, যেখানে পোষণ তারপর ফ্লিন্ট অ্যান্ড স্টিল রাখা আছে। তো এই জায়গার পাশের একটা ব্লক ভাঙলে দেখবা একটা রাস্তা গেছে, আর এই রাস্তা দিয়ে নিচে নামার সঙ্গে সঙ্গে দেখবা একটা অনেক বড় একটা রাস্তা আছে, যেখান দিয়ে সোজা যদি আমরা যাই দেখবা দূরে একটা কিছু দেখা যাচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি, তো এইখানে আছে আমাদের ইনচ্যান্টিং একটা রুম, এটা হচ্ছে অনেকটা সিক্রেট একটা রুম। আর ভাই এইখানে আমি একটা অ্যানভিল রেখেছি, আর এখানে একটা চেস্ট, যেখানে আমার ইনচ্যান্টমেন্ট হচ্ছে, ভেতরে আছে ইনচ্যান্টমেন্ট করার অনেকগুলো বুক, ইনচ্যান্টিং বুক। আর এইখানে সব থেকে শক্তিশালী Minecraft আর্মার, নেদাররাইট আর্মার। আর এখানে দেখবা আমি ইনচ্যান্টমেন্ট করি সবকিছু, এমনিতেই আমি অনেক শক্তিশালী হয়ে গেছি মাইনক্রাফটের ভেতরে। তো চলো ভাই এবার আমরা উপরে যাব, তোমাদেরকে আরো অনেক কিচ্ছু দেখাবো, কারণ আমি মাইনক্রাফটে অনেক কিচ্ছু বানিয়েছি, কারণ আমি অনেক প্রো, সবার থেকে প্রো। তো চলো একটু বেশি চাপা মারলাম, কোনো ব্যাপার না। তো এইবার তোমাদেরকে আমি অনেক কিছু দেখাবো, তার আগে দেখো রাত হয়ে যাচ্ছে, আমি আগে ঘুমিয়ে আসি চলো। তো দেখো সকাল হয়ে গেছে আর আমি অনেক চ্যালাং ব্যালাং করছি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার আয়রন ফার্ম। তো এইখানে আমি আয়রন গোলেম স্পন হয়, আর এইখানে আয়রন গোলেম স্পন হয়ে নিচে যায়, নিচে আছে লাভা, তো নিচে যেয়ে পড়ে আর ওইখানে আয়রন জমা হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আয়রন স্পনার দিয়েছি, এটা জাস্ট একটু
ক্রিয়েটিভি থেকে মানে।
বুঝে নাও। তো এইখানে যদি আমরা নিচে যাই, নিচে একটা রাস্তা আছে, তো এদিক দিয়ে যদি আমরা নিচে যাই, তো নিচে গেলে তোমরা দেখতে পাবে এখানে একটা ঘরের মতো আছে, যেখানে আয়রন গোলেম পুড়তেছে।
আর আমার এই এগুলোতে এসে জমা হচ্ছে, এগুলো ওইখান থেকে কানেক্ট হয়ে তারপরে এই চেস্টে এসে পৌঁছাচ্ছে। আর চেস্টের ভেতরে দেখো মাত্র দুই ঘন্টা আয়রন ভর্তি হয়ে গেছে। আমি আজকে সবে বানাইছি এই আয়রন ফার্মটা। তো চলো ওপরে যাওয়া যাক, আর ওপরে গিয়ে আজকের ভিডিওটা শেষ করতে হবে, কারণ অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, ছয় মিনিটের ওপরে হয়ে গেছে। তো চলো যাই, এইবার আজকের ভিডিওটা ওই জায়গায় দিয়ে শেষ করি, কারণ অনেক বেশি বড় হয়ে গেছে আজকে ভিডিওটা। তো চলো ওইদিকে যাই, Bye bye.